পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের আইএসএফের বিধানসভা সভাপতি শবে মিরাজ খানের মুক্তির দাবিতে আজ জেলা পুলিশ সুপারের কার্যালয়ে দলের পক্ষ থেকে একটি স্মারকলিপি দেওয়া হয়। উল্লেখ্য, গত মাসের 18 তারিখ তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে পুলিশ। 16 তারিখ রাতে একটি গরু চুরির ঘটনাকে কেন্দ্র করে মধ্যস্থ করতে তিনি গিয়েছিলেন এবং সমস্যাটি মীমাংসাও করে দিয়েছিলেন। তারপর গড়চক্রবেড়িয়া গ্রামের তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা তার পরিবারের উপর আক্রমণ করে ও শবে মেরাজ খানের ভাই মুস্তফা আলী খানকে ছুরি আঘাত করে। দুষ্কৃতীরা বোমাও ছোঁড়ে। এই আক্রমণে শবে মেরাজ খানের মুখে এবং হাতে আঘাত লাগে। তখন থেকে তিনি জেল হেফাজতে রয়েছেন। তার যাতে জামিন না হয় তার জন্য তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব চেষ্টা করে চলেছে। পুলিশের ডিএসপি প্রতিনিধি দলকে আশ্বস্ত করেছেন যে নিরপেক্ষতার সঙ্গে বিষয়টি দেখা হবে ও তারা আক্রান্ত পরিবারের পাশে থাকবেন। প্রতিনিধি দলে ছিলেন আইএসএফের কেন্দ্রীয় কার্যালয় সম্পাদক নাসিরউদ্দিন মীর, সহকারী সম্পাদক কুতুবউদ্দিন পুরকাইত, পূর্ব মেদিনীপুর জেলার দলীয় নেতৃত্ব আব্দুল রাজ্জাক, তাহিমুল কাজী প্রমুখ। ডেপুটেশনের আগে দলের পক্ষ থেকে নিমতৌড় বাসস্ট্যান্ড থেকে মিছিল সহকারে এসপি অফিসের সামনে কয়েকশো লোকের জমায়েত হয়।
পুলিশের অধিকার নেই কাউকে আইন হাতে তুলে নিয়ে কাউকে শাস্তি দেওয়ার, যতক্ষণ না বিচারক সেই শাস্তি বরাদ্দ করছে। এটাও আশ্বস্ত করলেন, আমরা বলেছি, এবং এখানে আমাদের প্রতিনিধি দল সেখানে যাবে এবং থানাতেও যেতে বললেন। উনি বললেন তমলুক থানার যে আমাদের প্রতিনিধি দল যাবে, কথা বলবে, তাদের পরিবার, তার মা যাতে ন্যায় বিচার পায় সে বিষয়ে আশ্বস্ত করেছেন। এবং আমাদের যে ভাই শবে মেরাজ খান, যাকে আমরা হয়তো এরকম বিভিন্ন কর্মসূচিতে দেখতাম, তিনি নির্বাচনী প্রচারে ছিলেন, দায়িত্ব নিয়ে অনেক আন্দোলন করেছেন। আমরা আশাবাদী যে আমরা অতি দ্রুত তাকে আমাদের মাঝে ফিরে পাবো এবং তাকে জেল থেকে আমরা ছাড়াতে পারবো, আইনের মাধ্যমে আমরা এটা পাবো। আগামীতে যদি কখনো আবারও আমরা দেখি মিথ্যা অতিরঞ্জিত রিপোর্ট যদি কখনো নন্দীগ্রাম থানার পুলিশ যদি পেশ করে, আমরা কিন্তু পথে নামতে বাধ্য হব। তাই তো নাকি? আমরা পথে নামবো তো? হ্যাঁ, আমরা পথে নামবো, আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন করে তুলবো। আমাদের চেয়ারম্যান ভাইজান বলে দিয়েছেন যে আপনারা কথা বলুন, যদি এরপরে আমরা আবারও দেখি কারণ মিথ্যা মামলায় অ্যারেস্ট হচ্ছে, আমরা কিন্তু পথে নামবো এবং সেক্ষেত্রে বৃহৎ আন্দোলন গড়ে তুলবো। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক বন্ধু থেকে শুরু করে প্রশাসনের বন্ধু এবং আমাদের কর্মী ভাইদের বলবো, আগামীতে তৈরি থাকুন, আপনারা খোঁজ খবর রাখুন, নেতৃত্বের সঙ্গে যোগাযোগ রাখুন। আমরা কিন্তু আগামীতে আপনাদের কর্মসূচি জানিয়ে দেবো। আগামী 15ই জুলাই ওনার ডেট আছে, আমরা সেখানে জমায়েত হব, আশাবাদী। তার মধ্যেই আমরা নন্দীগ্রাম থানাতে একটা প্রতিনিধি দল ভিজিট করছি, আপনাদের সেটা জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের ডেপুটেশন কর্মসূচি মোহাম্মদ শবে মিরাজ খানের অন্যায়ভাবে গ্রেপ্তারের প্রতিবাদে এবং তার মুক্তির দাবিতে যে আমরা কর্মসূচি করেছিলাম, তা এখানে সবাইকে ধন্যবাদ দিয়ে এখানে শেষ করছি।